নমস্কার, Manishar Aandarmahal-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আর আমার মেয়ে বানাচ্ছি Paneer মশলা আর কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমে কড়াইশুটিগুলো ছাড়িয়ে রাখলাম। এরপরে পনিরগুলো টুকরো করে নিতে হবে। প্রথমে আমি Paneer মশলা বানানোটা দেখাবো, তারপরে কড়াইশুটির কচুরি। এরপর পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নেওয়া হলো। আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম একসাথে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে অল্প তেল দিয়ে পনিরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে রাখলাম। তার সাথে ক্যাপসিকামগুলো ভেজে নিলাম। কড়াইয়ে অল্প তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপর মিক্সিতে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটাই কড়াইয়ের মধ্যে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত কষানো হয় তত টেস্ট বাড়ে। এরপর কিছুটা লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারও আসে আর একটু ঝালও হয়। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা নুন দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা আর একবার। এরপর কিছুটা জল দিলাম, তারপর ক্যাপসিকামগুলো দিলাম। অল্প একটু চিনি দিলাম, তারপর কিছুটা ফ্রেশ ক্রিম দিলাম। এরপর ভেজে রাখা পনিরগুলো অ্যাড করলাম। সবশেষে অল্প একটু বাটার দিলাম, দিয়ে গরম গরম সার্ভ করলাম।
এরপরে বানাবো কড়াইশুটির কচুরি। কড়াইশুটি কচুরি বানানোর জন্যে জল দিয়ে কড়াইশুটিগুলোকে সেদ্ধ করতে হবে। এরপর পুর বানাবার জন্যে কড়াইশুটি আর আদা মিক্সিতে ব্লেন্ড করতে হবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওই মিক্সিতে ব্লেন্ড করা কড়াইশুটির পেস্টটা কড়াইয়ের মধ্যে দিলাম। এরপর একটু নুন, বিট নুন অল্প, আর একটু চিনি দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর একটু ছাতু দিলাম। এরপর আমাদের পুরটা বানানো হয়ে গেল। এরপর কিছুটা আটা অল্প নুন দিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু ময়ান দিলে তেল দিয়ে বেশ নরম হয়। এরপর কড়াইশুঁটি কচুরি বানাবার জন্য আটাটা মেখে লেচি কেটে এটার মধ্যে পুর ভরে নিলাম। একটা একটা করে সবকটা কচুরি বেলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটা একটা করে কচুরি সাদা তেলে ভেজে নিলাম। এখানে তৈরি গরম গরম কড়াইশুটির কচুরি আর Paneer মশলা। ডিনারে বা ব্রেকফাস্টে একদম জমে যাবে, তার সাথে দুটো রসগোল্লা। এই রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন সবাই। নমস্কার।